আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। ঘরে বউ থাকলে গাছটি চিনে রাখুন, আপনার কাজে লাগবেই। এই গাছটি যদি আপনি সেবন করতে পারেন, যে কোনো নারী আপনার পা ধরে মাপ চাইবে। I can challenge. আপনি যত বড়ই দুর্বল পুরুষ হন না কেন, আপনার যত বড়ই যৌন সমস্যা জটিল হোক না কেন, I can challenge, আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। আজকের এই ছোট্ট একটি ভিডিও থেকেই শিখতে পারবেন। শিকার পরে বলতে পারবেন, রশিদ ভাই এত ছোট গাছে এত গুণ। জি ভাই, অবশ্যই গুণসম্পন্ন একটি ভেষজ। যৌন রোগের যে কোনো প্রকারের সমস্যা এই গাছ দ্বারাই আপনি নিরাময় করতে পারবেন। একজন পুরুষ যখন দুর্বল হয়ে যায় তখন তার স্ত্রী পরকীয়ার আশ্রয় ভূমিকা পালন করে। আর আপনি যদি দুর্বল না হন, আপনি যদি শক্তিশালী থাকেন, তাহলে কখনোই একজন স্ত্রী পরকীয়ার আশ্রয় গ্রহণ করতে পারে না। একজন পুরুষ কখন দুর্বল হয় জানেন? জেনে হোক বা না জেনে হোক, যারা এই হস্তমৈথুন নামক খারাপ কাজের সঙ্গে যারা সম্পর্ক রাখে, অনেকেই আছে নিয়মিত হস্তমৈথুন কাজ না করলে ঘুম পাড়তে পারে না। এমন ধরনের মানুষ যারা রয়েছেন, তারা দেখা যায় তাদের বৈবাহিক জীবনে, বিবাহিত জীবনে এই যৌন সমস্যার মুখোমুখি হয়। এই যৌন সমস্যা তাদেরকে গ্রাস করে ফেলে এবং এই হস্তমৈথুনের প্রভাবটা তার এই যৌন জীবনে এসে পড়ে যায়। নাম্বার 2, দীর্ঘদিন ধরে যারা স্বপ্নদোষ নিয়ে ভোগেন, এই রোগটা শরীরে পুষে রাখেন, তাদের বিবাহিত জীবনে দেখা যায় যৌন সমস্যা দেখা দেয়। এই স্বপ্নদোষ যৌন রোগের একটি শাখা। এই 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 স্বপ্নদোষ থাকলে অবশ্যই তার যৌন সমস্যা দেখা দিবে। অনেক পুরুষ বেশি সময় ধরে যৌন মিলন করার আশায় ওয়ান টাইম ট্যাবলেট খেয়ে থাকে। ওয়ান টাইম ট্যাবলেট খেয়ে হয়তো বা 1 মাস 2 মাস ভালো ফিল করে, পরবর্তী পর্যায়ে যে সেই আর ওয়ান টাইম ট্যাবলেট খেয়ে কোনো কাজ হয় না। এবং সেক্ষেত্রে এই ওয়ান টাইম ট্যাবলেট যারা সেবন করে তাদের যৌন রোগ আরও জটিলতা হয়ে থাকে। আজকের ছোট্ট একটি ভিডিও, এই ভিডিও থেকেই আপনার হস্তমৈথুন, ওয়ান টাইম ট্যাবলেট এবং আপনার এই পুরনো আমাশয় যেটাই থাক না কেন আপনি স্থায়ীভাবে দূর করে নিতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন আমি এই গাছের ফুলটি উঠিয়ে নিচ্ছি। গাছটি উষনি শাক বলে, গ্রাম্য ভাষায় এটিকে উষনি শাক বলে। এই গাছের ফুল এতটাই পাওয়ারফুল এবং এতটাই কার্যকরী একটি ভেষজ, আপনি যদি সেবন করেন তাহলে নিজেই বুঝতে পারবেন যে কতটা গুণসম্পন্ন একটি ভেষজ আমার হাতে দেখতে পাচ্ছেন। এরকমভাবে আপনি এই উষনি শাকের ফুল 100 গ্রাম কালেকশান করবেন।
এবং এর সঙ্গে 30টা লবঙ্গ নেবেন, 30টা লবঙ্গ এবং 100 গ্রাম উষনি শাক পাটায় বেটে নিয়ে 30টি পিস বটিকা বানায় নেবেন এবং রোদ্রে শুকায় নেবেন। নেওয়ার পরে প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে যদি আপনি খেতে পারেন, প্রথম দিন থেকেই আপনি ভালো রেজাল্ট পাবেন। নিয়মিত 1 মাস সেবন করলে আপনার রোগটা যতই জটিল হোক না কেন ইনশাল্লাহ সেরে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।